Kolkata হাইকোর্টে ফের বিরাট ধাক্কা খেল রাজ্য। 2007 সালে নন্দীগ্রামে জমি আন্দোলনের সময়ে খুন ও অপহরণের দায়ে অভিযুক্ত তৃণমূল নেতা শেখ সুফিয়ান আবু তাহের সহ প্রায় 70 জনের বিরুদ্ধে দায়ের হওয়া মামলা প্রত্যাহারের আবেদন জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। এবার সেই মামলাতেই মুখ পুড়ল রাজ্য সরকারের। বেশ কিছু সূত্র মারফত খবর, 307, 302, 368 ধারায় রুজু হওয়া মামলায় অভিযুক্ত শেখ সুফিয়ান আবু তাহের ও আরও 68 জন অভিযুক্তের মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে নিম্ন আদালতে আবেদন করে রাজ্য। রাজ্যের সেই আবেদন শুরুর দিকে মঞ্জুর করেছিল নিম্ন আদালত। এরপর আদালতের সেই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে পাল্টা জনস্বার্থ মামলা দায়ের হলে নিম্ন আদালতের সিদ্ধান্তকে উড়িয়ে দেয় Kolkata High Court. খারিজ হয়ে যায় নিম্ন আদালতের রায়। আর সেই মামলায় অংশ নিয়েছিল রাজ্য সরকারও। নিম্ন আদালতে দাখিল হওয়া এই গুরুতর অভিযুক্তদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের আবেদন মঞ্জুর করা হলে সেই আবেদন খারিজ করে দেয় Kolkata High Court. বিচারপতি দেবাংশু বসাক এবং মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চের কড়া বার্তা, রাজ্যের কর্তব্য সমাজকে হিংসামুক্ত করা, খুনের মতো অপরাধের মামলা প্রত্যাহারের জন্য আবেদন জানানো নয়। সমাজকে হিংসামুক্ত না করে খুনের মতো অপরাধের মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য, যার ফলে সমাজে ভুল বার্তা পৌঁছবে। এদিন রাজ্যকে তুলোধনা করে বিচারপতিরা বলেন, মামলা প্রত্যাহার কখনোই জনস্বার্থে হতে পারে না। অভিযুক্তরা যেই হোক না কেন তাদের প্রত্যেককেই বিচারের সম্মুখীন হতেই হবে। অভিযুক্তদের বিচারের সিদ্ধান্ত জানিয়ে এদিন Kolkata High Court আরও বলেন, ভোটের হিংসা হোক কিংবা ভোট পরবর্তী হিংসা, রাজ্যের মানুষের জন্য হিংসা ত্যাগ করা উচিত। যে কোনো অপরাধের ক্ষেত্রে জিরো টলারেন্সের পথে হাঁটতে হবে রাজ্যকে। উল্লেখ্য, 2007 সালে নন্দীগ্রাম আন্দোলনে অভিযুক্তদের মামলায় আগেই চার্জশিট পেশ করেছিল রাজ্য সরকার। কিন্তু চার্জশিট পেশ করার পরেও অভিযুক্তদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে চলেছে তারা। কাজেই প্রশ্ন উঠছে, চার্জশিট পেশ করার পরও কিভাবে মামলা প্রত্যাহারের দাবি জানায় রাজ্য? ঠিক এই প্রশ্নকে সামনে রেখেই হাইকোর্টে মামলা দায়ের করেছিল দীপক মিশ্র ও নীলাঞ্জন অধিকারী। এদিকে রাজ্যের তরফে ক্রমাগত আদালতে মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়েছে। এবার সেই কারণকে সামনে রেখেই রাজ্যকে তিরস্কার করল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। মামলাকারীদের আবেদন ছিল 2020 সালের 10ই ফেব্রুয়ারি তারা জানতে পারেন মামলা তুলে নিতে চায় রাজ্য। চার্জশিট দেওয়ার পর কিভাবে মামলা তুলে নিতে চায় রাজ্য? এমনকি এই চার্জশিটে উল্লেখ ছিল ঘৃণ্যতম অপরাধ করেছে অভিযুক্তরা।
2007 এবং 2009 সালে নন্দীগ্রাম খেজুরি থানায় মামলা দায়ের হয়েছিল। তবে 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ক্ষমতায় আসার পর 2014 সালে রাজ্য মন্ত্রিসভা এই মামলাগুলি প্রত্যাহারের সিদ্ধান্ত নেয়। নন্দীগ্রামে বাম আমলে দায়ের হওয়া 10টি খুনের মামলাসহ ফৌজদারি মামলায় নতুন করে বিচারের নির্দেশ দিল Kolkata High Court. পূর্ব মেদিনীপুরের নিম্ন আদালতের রায় বাতিল করে এই নির্দেশ দিয়েছে রাজ্যের উচ্চ আদালত। উল্লেখ্য, রাজ্য সরকার এই মামলাগুলি প্রত্যাহারের আবেদন জানিয়েছিল নিম্ন আদালতে। সেই আবেদন মঞ্জুর করেছিল নিম্ন আদালত। তবে সেই রায় বাতিল করে পুনরায় বিচার শুরু করার নির্দেশ দিয়েছে Kolkata High Court. আদালত সূত্রের খবর, 2007 সালে এবং 2009 সালে জমি অধিগ্রহণ আন্দোলনের সময় নন্দীগ্রাম এবং খেজুরি থানায় মামলাগুলি দায়ের করা হয়েছিল। তবে 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ক্ষমতায় আসার পর 2014 সালে রাজ্য মন্ত্রিসভা এই মামলাগুলি প্রত্যাহারের সিদ্ধান্ত নেয়। রাজ্য সরকারের যুক্তি ছিল যে দরিদ্র ভূমিহারারা সংবিধানের 21 অনুচ্ছেদের অধীনে তাদের জীবিকা রক্ষার জন্য তৎকালীন ভূমি নীতির বিরুদ্ধে লড়াই করেছিলেন। তাদের কিছুটা ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার প্রয়োগ করতে হয়েছিল, তার জেরেই এই ঘটনা। উল্লেখ্য, তৎকালীন সরকারের নির্দেশে পুলিশ সেই কৃষকদের বিরুদ্ধে ফৌজদারি মামলা শুরু করেছিল। তবে নিম্ন আদালতের সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ এই রায় বাতিল করে দিয়েছে। রাজ্যের এই যুক্তি গ্রহণযোগ্য বলে মনে হয়নি কলকাতা হাইকোর্টের। 44 পৃষ্ঠার নির্দেশে হাইকোর্ট বলেছে, 10টি ফৌজদারি মামলায় যারা অভিযুক্ত রয়েছেন তাদের বিচারের মুখোমুখি হতেই হবে। খুন তো হয়েছেই, কেস ডায়েরি, পোস্টমর্টেম রিপোর্টগুলি এই ধরনের তথ্য একেবারে স্পষ্ট। তাই এখনও পর্যন্ত সমাজে এমন ব্যক্তিরা আছেন যারা এই ধরনের খুনের জন্য দোষী। এরপরে হাইকোর্ট জানিয়ে দেয়, সিআরপিসির 321 ধারার অধীনে মামলা প্রত্যাহারের অনুমতি দেওয়া জনস্বার্থে ঠিক হবে না। আসলে এটি জনসাধারণের ক্ষতি এবং আঘাতের কারণ হবে। প্রসঙ্গত, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এই মামলায় রাজনৈতিক প্রতিহিংসা এবং আত্মরক্ষার অধিকার যুক্তি দেন। তবে সেই যুক্তিকে মান্যতা দেয়নি হাইকোর্ট। বেঞ্চ বলেছে, ফৌজদারি মামলাগুলিতে একাধিক খুনের ঘটনা জড়িত। অভিযুক্তদের আত্মরক্ষা সেই সময় কতটা প্রয়োজন ছিল তার জন্য বিচারে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। আদর্শ সমাজের যে কোনো ধরনের হিংসা দূর করা উচিত সরকারের। গণতন্ত্রে যে কোনো উপায়ে বা যে কোনো আকারে ভোটের আগে বা পরে হিংসা বর্জন করা উচিত। কোনো অপরাধকে মান্যতা দেওয়া এবং রাজনৈতিক ইস্যু দিয়ে ঢেকে দেওয়ার যে কোনো প্রচেষ্টা অসহনীয়। হাইকোর্ট আরও বলেছে যে 10 জনের বেশি মানুষকে হত্যা করা হয়েছে সেই ধরনের ঘটনায় ফৌজদারি মামলা প্রত্যাহার করা উচিত নয়। বিচারের ভয় ছাড়াই খুনিরা বাইরে ঘুরে বেড়ালে সমাজে শান্তি থাকতে পারে না। এবার দেখার আদালতে বিচারপতিদের ভর্ৎসনার পর এবার কোন পথে পা বাড়ায় রাজ্য সরকার।